আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে কিয়ামতের দিন আমার বোঝা তো আমাকেই বইতে হবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। অন্যান্য রাতের মতো আজও হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাতের আধারে প্রজাদের খোঁজ খবর নিতে মদিনার অলিগলিতে হাঁটছেন। এক জায়গায় এসে হঠাৎ কয়েকটি শিশুর কান্নার আওয়াজ শুনতে পেলেন। তিনি কাছে গিয়ে দেখলেন এক মহিলা চুলায় পাতিল বসিয়ে জাল দিচ্ছে, মনে হচ্ছে কিছু রান্না করছে, আর তার পাশে কয়েকটি শিশু কাঁদছে। উমর রাদিয়াল্লাহু আনহু ওই নারীকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, এই বাচ্চাগুলো কাঁদছে কেন? মহিলা বলল, ক্ষুধার যন্ত্রণায়। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি রান্না করছো? মহিলা বলল, কিছুই না, পাতিলে কিছুই নেই। ওদের সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলে শুধু পানি জাল দিচ্ছি, যাতে ওরা এটা ভাবে যে কিছু রান্না হচ্ছে, আর এইভাবেই ভাবতে ভাবতে ওরা ঘুমিয়ে পড়বে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এ কথা শুনে খুব দুঃখ পেলেন। এরপর তিনি দ্রুত বায়তুল মালে গেলেন এবং একটি ব্যাগে করে নিয়ে তাতে আটা, ঘি, চর্বি, খেজুর, কাপড় ও কিছু দিরহাম ভরে খাদেম আসলামকে বললেন, এগুলো আমার পিঠে তুলে দাও। আসলাম বললেন, আমিরুল মুমিনিন, এগুলো আমি বয়ে নিয়ে যাই। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেয়ামতের দিন তুমি কি আমার বোঝা বহন করবে? সেদিন তো আমার বোঝা আমাকেই বহন করতে হবে। এরপর তিনি নিজে ওই ব্যাগটি বহন করে ওই মহিলার কাছে পৌঁছলেন এবং নিজে আটা, চর্বি বের করে রান্না শুরু করলেন। নিজ হাতে খাবার নাড়তে লাগলেন, চুলায় ফু দিতে লাগলেন। চুলার ধোঁয়া বের হয়ে তার দাড়িতে লাগতে লাগলো। কিছুক্ষণ পর খাবার রান্না শেষ হলো। তিনি নিজ হাতে ওই শিশুদের খাবার দিলেন, তারা খেতে লাগলো। ওমর রাদিয়াল্লাহু আনহু খাদেমকে নিয়ে ঘরের বাইরে অপেক্ষা করতে লাগলেন। শিশুরা খেয়ে তৃপ্ত হয়ে খেলতে শুরু করলো। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে খাদেমকে নিয়ে চলে এলেন। বাড়ি ফেরার পথে ওমর রাদিয়াল্লাহু আনহু খাদেম আসলামকে বললেন, আসলাম, তুমি কি জানো আমি কেন এত সময় ওখানে অপেক্ষা করলাম? আসলাম বললেন, না।
উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ওই শিশুদের কাঁদতে দেখেছিলাম, তাই যতক্ষণ তাদের খুশি না দেখি ততক্ষণ পর্যন্ত তাদের ছেড়ে আসতে মন চাচ্ছিল না। তাদের খুশি দেখে আমার অন্তরও খুশি হয়ে গেল, তাই এখন চলে এলাম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।